ভালো লাগছে।
কোন জায়গায় কাজ পেয়েছে।
পাঁচ নম্বর খেলা মৌখালী অজয় ভার্সেস কুশল। টুর্নামেন্টের পাঁচ নম্বর খেলা মৌখালী অজয় ভার্সেস। টুর্নামেন্টের চার নম্বর খেলা উইনিং বোলিং নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং মাধবপুর অগ্রদূত সংঘকে দুই টিমকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করব। টুর্নামেন্টের চার নম্বর খেলা মাধবপুর অগ্রদূত, দুই টিমকে বলবো ভাই তোমরা তোমাদের টিমের প্লেয়ারকে নিয়ে রেডি থাকবে।